নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব মাছের মাথা দিয়ে পুঁই শাক। প্রথমে আমি পুঁই শাক নিয়ে নিয়েছি। পুঁই শাকগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, তারপর প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর একটা বড় মাছের মাথা নিয়েছি। মাছের মাথাগুলোকে আমি আগে থেকে টুকরো করে নিয়েছি, ঠিক আছে। তারপর আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে সামান্য নুন দেবো। নুনটা দিলাম যাতে মাছের মাথাগুলো দেওয়ার সময় তেল না ছিটকে আসে। তারপর মাছের মাথাগুলোকে দিয়ে ভেজে নেব। মাছের মাথাগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে আসবে তখন আমি মাছের মাথাগুলোকে তুলে নেব। মাছের মাথাগুলোকে কিন্তু আমি আগে থেকে নুন ও হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে ওই তেলের মধ্যে আমি 5 ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো আমি এখানে খুব বড় বড় করে কাটিনি, ছোট ছোট করেই আমি আলুগুলোকে কেটেছি। আলুগুলো আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি কুমড়োগুলোকে দিয়ে দেবো। কুমড়ো আর আলুটা কিন্তু আমি একই সাইজের কেটেছি। আলু আর কুমড়োগুলোকে হালকা ভেজে নিয়ে আমি এবার পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। তারপর আবারও হালকা নেড়ে নিয়ে আমি এবার নুন দিয়ে দেবো। এবার সব সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। সবজিগুলো যখন ভাজা হয়ে আসবে আমি এবার আদার পেস্ট, রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সব মশলাগুলো দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর সময় আমি স্বাদ মতন চিনি দিয়ে দেবো। চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এবার আগে থেকে ভেজে রাখা মাছের মাথার টুকরোগুলোকে দিয়ে দেবো। মাছের মাথাগুলো দেওয়ার পর আমি একটু কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে এসছে, আমি তখন আগে থেকে সেদ্ধ করে রাখা পুঁই শাকগুলোকে দিয়ে দেবো। এখানে আলাদা করে কোনো জল দেবো না। পুঁই শাক থেকে যেই জলটা বেরোবে সেই জলটা দিয়ে কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। শাকটা দেওয়ার পর 5 থেকে 6 মিনিট মতো আমি ফুটতে দেবো। তারপর যখন দেখব শাকটা মাখা মাখা হয়ে আসবে তখন আমি ওর মধ্যে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। মশলাটা শাকের সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম বিয়েবাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে পুঁই শাক। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.